কোনো জুলুম হচ্ছে কিনা, আমরা কারোর পক্ষে আসি নাই। একশো বিয়াল্লিশটি জায়গায় আমি প্রোগ্রাম করেছি, এ ধরনের কোনো সুযোগ পায় নাই কেউ। আপনারা সুযোগটা করছেন। আমি যদি আমার নৈতিকতা থাকে তা আমি তো কাউকে ভয় পাবো না। এই বিষয়টা মাথায় রাখবেন সবসময়, এগুলো কেউ করবেন না,
আচ্ছা,
আপনারা আন্ডারস্টিমেট করবেন না আল্লাহর রাস্তে।
Thank you, বসেন আপনি। Thank you, thank you, thank you.
কোনো জুলুম হচ্ছে কিনা আমরা কারোর পক্ষে আসি নাই। একশো বিয়াল্লিশটি জায়গায় আমি প্রোগ্রাম করেছি, এ ধরনের কোনো সুযোগ পায় নাই কেউ। আপনারা সুযোগটা করছেন। আমি যদি আমার নৈতিকতা থাকে তা আমি তো কাউকে ভয় পাবো না। এই বিষয়টা মাথায় রাখবেন সবসময়, এগুলো কেউ করবেন না, আপনারা underestimate করবেন না আল্লাহর রাস্তে।
আচ্ছা, thank Thank you, বসেন আপনি। Thank you, thank you, thank you. আপনারা সকলে ন্যায় বিচার চান তো? আচ্ছা, ন্যায় বিচার চান না সবাই? আমরা যা যার হকটা দিয়ে যাব এই আশা করে আসছি না? উপরে আল্লাহ আছে, আমরা কোন রকমের এই কারচুপি বা কোথাও করার কোনো চেষ্টা আমরা করব না। আমরা যার যার হকটা যদ্দুরা বুঝি, আমাদের বিবেকে যদ্দুরা কুলায়, কাগজপত্র দেখে একটা সিদ্ধান্ত দেব।
আজান দিছে না?
আপনারা এটা সব একমত না? আপনারা তো এটা চান যে হক বিচার হোক। আচ্ছা, আমি একটা জিনিস বলি, ভাটিপাড়া আমি নিজের গ্রামের মতোই মনে করি। আপনারা, আমি আরো আগে বেশ কয়েকবার আসছি, যথেষ্ট সম্মান দিচ্ছেন। আজকেও আপনারা দয়া করে সম্মানটা দিবেন, সম্মানটা দিবেন। যেহেতু বিজ্ঞ আমাদের মেহমানরা আসছে, ওনারা যেন বলে যে না একটা জায়গায় গেছিলাম, কথা বলে শান্তি পাইছি লাইফে।
বিষয় হইল যে আপনাদের বিবাদমান যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদের প্রস্তুতি এবং আমরা আশা। আপনারা একটা জিনিস মনে রাখবেন, উপজেলাটা আমাদের, এই ইউনিয়নটা আমার পাশের ইউনিয়ন।
হুম।
আপনারা অশান্তিতে থাকলে আমি অশান্তিতে থাকি, আমি মনে করি এটা, এই জন্যই আসছি। তবে এখানে যে মূল বিষয়টা, যখন কথা চলবে, আমরা দুইটা মুহুরি আছে এই কাছে, কাগজপত্র যারা বুঝে, আমি আপনি বিচারক, আমরা বিচার করতে পারবো, কাগজের উপরে তো আর বিচার করতে পারবো না। কাগজ যা বলে আমরা তাই করব, কাগজের বাইরে কেউ বলার কিছু নাই। অতএব আক্তার ভাই আমার মুরব্বী মানুষ, আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনার ধৈর্য সহকারে বসবেন, দেখবেন যে আসলে আপনাদের ন্যায্য হইতেছে কিনা। আর যারা বিচারক পারমিশন নিয়ে কথা বলবেন, আর কেউ কাউকে কাউন্টার দিবেন না। আপনার বলার থাকলে আপনি বলবেন যে এটা এইভাবে করলে মনে হয় সুন্দর হয়, ঠিক আছে? যাই হোক, এখন আক্তার ভাই যে কথাটা বলছে, দুনো পক্ষরে আপনি ঢাকায়, আসলে আমি কথাটা জানতে চেয়েছিলাম এইটা যে আসলে মূল সমস্যাটা কি।
ইয়েস, এটা আমরা একজনের তো শুনছি।
কাগজপত্র তো দেখবো, ঠিক আছে, আমি যদি জানার পরে সারতে পারি তাহলে তো আমার কাগজের দরকার নাই, আর যদি না সারতে পারি আমি তখন কাগজ দেখবো।
হ্যাঁ, আচ্ছা,
ভাই, আক্তার স্যারের অবগত করা হয়েছে, বাকিটা আপনারা শুনেন।
আমি আমি একটু কথা বলি।
হ্যাঁ,
একটা একটা পক্ষরে আমরা জিজ্ঞাসাবাদ করছিলাম, তো তাদের কাছ থেকে কিছু তথ্য আমরা নিচ্ছি। এখন আমরা অন্য অপোজিট পক্ষ তারা কি চায়, তাগো কি নিয়ে বিবাদ, তাগো থেকে একটু আমরা কথা শুনবো।
এটা জানেন, হ্যাঁ, জানার পরে আমরা কাগজ দেখবো, না পারলে
ওনারা আছে, ওনারা শুধু দেখবে যে আমাদের প্রসেস পদ্ধতি কাগজপত্র দেখা এটা সঠিক কিনা। আচ্ছা, এখন আমি এই যে বিবাদী পক্ষ বা যে কি নাম না, হ্যাঁ, একটু তা কাছে আসো তোমরা, আসেন আসেন একটু কাছে আসেন।
যে বলতে পারে।
আপনারা কথা বলবেন একজন, যদি কোনোটা বাদ পড়ে তোমরা পরে কইও যে আমার একটু কথা আছে, সভাপতি সাহেবের মাধ্যমে এই কথাটা আমি জানতে চাই।
আমি বাংলাদেশ মানবাধিকার কাউন্সিলের বিশ বছর সভাপতি, হাসিনা মার্ডার করে দিয়ে গেছে মানবাধিকার, এই কারণে
আপনি আপনি আপনার বক্তব্য বলেন যে আপনাদের কি সমস্যা।
আমি কেন্দ্রীয় সদস্য।
এই এরা মনির, এরা কথা বলবে, এক কথা শেষ না হওয়া পর্যন্ত হ্যাঁ তোমরা কথা বলতে পারবা না।
তুমি কোনো কথা বলবে না, কথা বলবা না,
তোমরা যদি কথার কোনো প্রয়োজন থাকে স্যারের থেকে অনুমতি নিয়ে পরবর্তীতে তোমরা কথা বলবে, ঠিক আছে?
বলো, তোমাদের বলার সুযোগ আছে। আচ্ছা, thank you.
তোমরাও শুনবো।
আচ্ছা বলেন, বলো তুমি বলেন, আপনি বলেন কি বলবেন।
আচ্ছা ঠিক আছে।
অনেক কাগজপত্র কোথায় তো?
আরে আপনি গন্ডগোল কি, আপনাকে দুই পক্ষের মধ্যে কি নিয়ে গোলমাল?
এটা আমি কই আমার আচ্ছা আমি বলি।
আচ্ছা, আমার আব্বু তো কম বুঝে, আমার ভাই বল।
আচ্ছা বলো বলো বলো, একজন বলো, একজন বলো।
আসসালামু আলাইকুম। যাও তোমার আমি কই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই সালাম দিলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আমাদের এই মামলাটা তাদের সাথে যে পারিবারিক ঝামেলাটা ছিল এটা প্রায় আমার জন্মের আগেরও, ঠিক আছে।
হুম,
এখানে অনেক মামলা করে তাদের বাড়ি নিয়ে দুই হাজার চার সালে আমরা রায় পাইছিলাম। রায়ের পরে তখন আমার বাপসারা মূর্খ ছিল, তারা কিছু বুঝে না। তখন কইছে যেটা উপজেলা ইসল্যান্ড অফিসে জমা দেওয়ার কাগজটা আমার বাপসারা মূর্খ দেখে দিতে পারে নাই। তারপরে এখানে বিচারে সালিশ মালিশ হয়েছে, এখানে মারামারি ঝামেলা হয়েছে। তারপরে এটা ওই যে জায়গা নিয়ে
মামলা করছো কেন? অতটুক জায়গার উপরে মামলা করলা কেন?
মামলা হয়েছে, প্রায় এখানে তেরো শতক জায়গা ছিল, তেরো শতকের নামে দিছিল, তখন পুরাটাই আমগো নামে দিয়েছে। তারা আড়াই শতক পাইছিল করে থেকে আড়াই শতক বেচ চালাইছে বিবাদী বারেক জায়গার কাছে। সবই রায়ের কাগজে লেখা আছে, ঠিক আছে। যদি ভুল হয় তাও জিগাইবেন, আমার সমস্যা, রায়ের কাগজ সব আছে।
তারপর কয়েকদিন আগে আমাদের বাড়িতে ঝামেলাটা নিয়ে তো উনি আমার ঘর তোলার সময় বাধা দিছে। দেওয়ার পর তখন হাতে দিয়ে দিয়ে কাগজপত্র সব আঙ্গ নামে। তখন আমি কুমিল্লা গেছি, কুমিল্লা আইতে তো হ্যাঁ দেখি চারিদিকে ওয়াল টাইনা লাইছে। তখন আমি কুমিল্লা একশো পঁয়তাল্লিশ একটা মামলা করি যেন মারামারি যেন বিশৃঙ্খলা না কিলে। এর আগে মারামারি হয়ে আমার বাপসারা অনেক স্ক্যাম অনেক দৌড়াদৌড়ি হয়েছে, কিন্তু বুঝে না ওরা। মানুষে যেমনি কইছে সে এমনি শুনে গেছে, আর বুঝতে পারে নাই। তারপরে আমি কইছি মারামারি যাই না হয়, এখানে একশো পঁয়তাল্লিশ একটা মামলা করছে। প্রথম ফার্স্ট আমরা নালিশ করছিলাম চেয়ারম্যান অফিসে যে গড্ডা বাধা হোক, যেন জানি ঝামেলা না, আমরা বুঝা তারপর বিচার মিচার বইরা তারপরে বাইরে যদি পাইতে থাকে বাইরে নিব, যদি আমরা পাইতে আমরা দিয়া দিব। তাই আর কি। তারপরে আমরা তিতাস উপজেলায় ইয়া থানা অফিসে কমপ্লেন করছিলাম। করার পরে মাহফিলের দিন পুলিশে বাইরে বাধা দিয়ে গেছিল, কইছে আপনি যে দূর কাজ করছেন আপনি আর কাজ করেন এখানে। তারপরে ভাই আবার বালু ফালাইছে বিটার ভিতরে। তখন আমরা কিছু কই না, আবার পুলিশ থানার ভিতরে আমরা ফোন দিছি। দেওয়ার পরে থানাতে আবার বাইরে ফোন দিছে পুলিশ, দিছে মনীষ সাহেব আপনি যে বালু ফালাইছেন আপনাদের এইসব বলি নাই, আচ্ছা যাক ফালাইছেন নেক্সট আর ফালাইেন না। তারপরে এটুকু জায়গা আমাদের, বুঝছেন কথাটা আমার।
আচ্ছা, তোমরা তোমাদের এই জায়গা সবটা তোমাদের কি কাগজপত্র
হ্যাঁ আমাদের জায়গা, হ্যাঁ আমরা পাবো।
দুইটা এই কাগজ
আচ্ছা, এই আমি
এই সব ওই দিব, সব দিব।
ধরেন কাকা আপনার
একটু বুঝতে চাই, এখানে কি কোনো ভিকটিমের কাগজ আছে না আপনাদের অথরিটির কাগজ আছে?
এখানে ভিকটিমেরও আছে, এরপরে যে যাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছে তাদের।
আচ্ছা, সিএস খতিয়ান আছে?
দলিল
C S R S B S.
আর এস হ্যাঁ এটা দিয়েছি।
সিএস নাই না?
এই সোহান, তোমার কি যে অরিজিনাল রায়ের কপিটা আছে না, তাহলে এটা তো দেখা
হ্যাঁ এই যে এখানে দিচ্ছি। না না না
আচ্ছা রাখেন, সমস্যা, যেহেতু আইডেন্টিফাই করে রাখছেন আপনি। আচ্ছা, এ তো গেল কাকা এক পক্ষের কাগজ, আর অন্য পক্ষের কি কাগজ?
হুম, ওই যে ওনাদের কাছে আছে কাগজ। এই যে ইয়ার কই, তোমার কাগজপত্র দিছ?
তবে
দেন অরিজিনাল
দাও দাও, তোমার কাগজপত্র দাও।
এন্ডাই মনির এন্ডাই এগুটি একভাবে রাখেন, এটা এর ভাবে রাখেন, তাহলে আর ফেস লাগবে।
আমি একটু কথা বলি কাকা,
বলো বলো বলো।
ধরো আমি দশ কাগজটা
আমার চাচা হন আজকে দরবারের সম্মানিত সভাপতি।
এই সোহান, একটু বাইকে একটু
বিসমিল্লাহির রহমানির রহিম।
বসেন মা,
সম্মানিত ভাটিপাড়া এবং অত্র অঞ্চলের মুরব্বীগণ, অনেকে আমাকে চিনেন, আমিও অনেকে চিনি। আজকে এই বিষয়টা আসলে আমাকে যারা চিনেন, আমি রেজিস্ট্রি ডিপার্টমেন্টে আজকে প্রায় সতেরো বছর প্র্যাকটিস করি। আমি এলএলবি করা একটা লোক, পত্রিকায়ও এই বিষয়ে অনেক লেখালেখি করছি, আমার বিষয়ে অনেকে জানেন। অ্যাকচুয়ালি আমি জমি জমার বিষয়ে কখনো গ্রামের মামলাতে আসি না। তো আজকে আসার কারণ হলো এই বিষয়টা নিয়ে আমি জানছি যে অনেক দিন যাবত এটা নিয়ে একটু ঝামেলা, এবং আমাদের মুরব্বীরাও আমাদেরকে ফোকাস করছে যে আপনারা, তোমরা যেহেতু এক্সপার্ট, একটু যদি সময় দাও তাহলে ভালো হয়, সেই সুবাদে আসা।
পানির বোতল আনো।
তুললে দোকানে।
আর এখানে একজন লয়ার আছে আমি জানি, এবং হিউম্যান রাইটস এর প্রতিনিধিরা আছে।
থানার প্রশাসনের লোক আছে এবং এলাকার এলিট পার্সনরা আছে। আসলে জমি জমার বিষয়টা হলো, আমার অভিজ্ঞতার আলোকে আমি যা বুঝি, আমরা যারা লোকালে বিচার করি এটা পারফেক্ট বিচার হয় না। কেন হয় না? কারণ জমি জমার বিষয়টা আসলেই আমরা বুঝি না। আমার অভিজ্ঞতা আলোকে বলি, এটা আপনারা কেউ মনে নিয়ে না, যেটা আমার ব্যক্তিগত অভিমত সেটা। কারণ হলো কোর্ট কাছারি ভিতরে যে ধরনের এক্সপার্টরা কাজ করে জমি নিয়ে, তারা এটা ভালো বলতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের দেশে আদালতের বিষয়টা সবারই জানা, এটা লেন্দি প্রসেস, যার কারণে ভিকটিম তার সুবিধা বা সুফল পায় না। যাই হোক, তারপরও সমাজ নিয়েই চলতে হয় আমাদের। সমাজের সর্বশেষ অবস্থা আমরা সমাজের উপরেই সারেন্ডার করতে হয়। কোর্ট যেটা রায় দেয় সেটাও সমাজের মাধ্যমে প্রতিফলিত হয়। এখন আমি একটু কথা বলতে চাই, লোক কেউ উচ্ছৃঙ্খলতা যাবেন না। আজকে যিনি এই দরবারের সভাপতি, উনি এলাকার একটা বরেণ্য লোক। আপনারা জানেন জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ে উনি শিক্ষকতা করেছেন এবং এই এলাকার ভিতরে ওনার ভালো একটা সুনাম আছে। ওনার সম্মানের দিক খেয়াল করে আপনারা কেউ উচ্ছৃঙ্খলতা যাবেন না। আজকের দরবারে যদি কেউ সংক্ষুব্ধ হন যে না আমি পাইলাম না, না হইলে জীবন শেষ হয়ে যায় নাই, আপনার জন্য সামনে অনেক সময় রয়ে গেছে। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ, কেউ উচ্ছৃঙ্খলতা যাবেন না। এটাই আমার সর্বশেষ কথা আপনাদের। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, কার কথা বলছো তুমি?
বাতিজা, বাতিজা তুমি আমি
দেখবা, যাও।
একটু কথা বলে নেই।
আচ্ছা আচ্ছা বলো।
এই যে সুহান মনে হয় বাদী হয়ে একটা মামলা দায়ের করছে, করার পরে এই যে মনির ওনারা আমার কাছে গেছে। আমি জগৎপুরের, বিশেষ করে আমি তো কুমিল্লা বারের লয়ার, আমি জগৎপুরের ব্যাপারগুলো অন্যভাবে দেখি।
হুম,
তো উনি আমাকে বললো যে রবিবারে একটা এলাকায় বিচার বসবে, আপনার যাইতে হবে। তো আমি বললাম যে এখানে তো টাকার প্রশ্ন না, আমি এলাকার বিচারে যাব না। তো পরে বলতেছে না আপনার যাইতেই হবে, মানে অনেক রিকোয়েস্ট করতেছে। হ্যাঁ অনেক রিকোয়েস্ট করছে। করার পরে আমি বলছি যে আমি আপনাদের পক্ষে যাব ঠিক আছে, কিন্তু আমি কারো পক্ষে বলতে পারবো না, এতটুকু হইলে আমার নেন, আর না হইলে দরকার নাই, আগে থেকেই।
বাতিজা তুমি কারো পক্ষে বললো না, তুমি কাগজ।
জি জি আমি ওনাদেরকেও বলে আসছি যে আমি আপনাদের পক্ষে ইম্পসিবল বলবো না, আমি শুধু কাগজে যা আছে আমি আপনাদেরকে শুধু তা ধরাই দেবো,
রাইট রাইট, এইটা দাম করতে রাইট
তোমার
জাজমেন্ট আপনারা দিবেন,
রাইট
তোমার কথাই
শুধু
রাইট।
তো পক্ষ বানাই দিলা, তুমি বললা হইলে কাগজপত্র দেখেন, দেখা যেটা সঠিক হয় এটা বলেন, কারো পক্ষের।
ভুল সঠিকটা ধরাই দেবো। আর আর এটা যেহেতু সামাজিক ভাবে আপনারাই আপোষ মীমাংসা।